নমস্কার বন্ধুরা, Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আর আজকে হচ্ছে উল্টো রাত। উল্টো রাতে সকালবেলায় উঠে আমি কি করে নিচ্ছি দেখুন। রথের দিন আমি এখানে টিফিনের জন্য এই যে এতগুলো লুচি করে নিয়েছি, এখনো এতগুলো বাকি, এই দেখুন থালার মধ্যে কতগুলো বাকি। আর এখানে করে নিয়েছি এমনি প্লেন আলুর তরকারি, এই যে প্লেন আলুর তরকারি করেছি। যেহেতু আজকে নিরামিষ, উল্টো রথ, রথের দিনও নিরামিষ খেয়েছে, উল্টো রথের দিনও নিরামিষ। নিরামিষটা খেলে একটু ভালো লাগে আর কি, মনটা পুজো আসার দিনটা নিরামিষ হলে মনটা ভালো লাগে, মানে একটু বেশ মনে হয় যে ঠিকঠাক আছে। পুজো আসার মধ্যে একটু মাছ মাংস খেলে না কেমন একটু নিজেকে অপরাধী অপরাধী মনে হয়। যাই হোক, তো আজকে আমি নিরামিষই রান্নাবান্নাও করবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ না করে দেখবেন ভিডিওটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর রথ সংক্রান্তি তো মানে রথের সাথেই রিলেটেড একটা ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটা Subscribe করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা Subscribe এখনও করেননি বন্ধুরা, Subscribe করে কিন্তু আমার পাশে থাকবেন। তো চলুন সারাদিন কি করি না করি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখুন, তখন তো দেখাচ্ছিলাম লুচি তরকারি করছি, করে লুচি তরকারি কমপ্লিট করে তারপরে সবাইকে দিয়েছি, দাদাকে ওখানে দিয়েছি, বাবানকে দিয়েছি, আপনাদের দাদাভাইকে ওখানে দিয়ে দিয়েছি। তারপরে এখন নিজে নিয়ে বসেছি। আমার চাঙ্কু পাঙ্কুদের সব সকালে উঠে আগে আশিপাশি ছেড়ে তারপরে গা ধুয়ে মানে চান, হাফ চান করি, মাথাটা পুরো ভিজাই না। তারপরে গিয়ে ঠাকুর নমস্কার করে তারপরে রান্নাঘরে ঢুকি। রান্নাঘরে ঢুকে সবার আগে কিন্তু আমি ওদের খাবার দাবার তৈরি করি, মানে এখন পুচকুসোনার আছে ওদের দুধ গরম করা, তারপরে এদেরকে মাছ সিদ্ধ করে ভাত দেওয়া, এই সমস্ত সমস্ত কিছু করে নিয়ে তারপরে নিয়ে এখন নিজে খেতে বসেছি। বেলা 11টা বেজে গেছে, পেটে তো ভীষণ খিদে ছুঁচো ডন মারছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিয়ে আবার বাদ বাকি কি রান্না বান্না করি সমস্তটা দেখাবো। তো বন্ধুরা তখন তো টিফিন খাচ্ছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের যে টিফিন খাচ্ছি, তখনই বাজে 11টা, আর এখন বেজে গেছে 12:30, 12:45 বাজে বন্ধুরা। আর এই যে আমার এখানে রান্না বান্না কী হয়েছে একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে করেছি ডাল, বললাম রথের দিন নিরামিষ, উল্টো রথ আজকে, তো নিরামিষ রান্না করবো। ওখানে আমরা দিয়ে ডাল করেছি, আর এখানে করেছি এই যে আলু সিদ্ধ দিয়েছি, লঙ্কাটা ভেজে রেখেছি, আলু সিদ্ধ মাখবো বলে তাই লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি বন্ধুরা, এই যে আলু পটলের তরকারি একটু মাখা মাখা মতন করলাম, কেননা তরকারি ছাড়া আপনাদের দাদাভাই খেতে পারে না, সেই কারণেই তরকারি করা। আমার তরকারি না হলেও চলে, কিন্তু ও তরকারি ছাড়া খেতে পারে না, ওই জন্য আলু পটলের তরকারি, ডাল, আলু সিদ্ধ। আর এখানে করেছি এই যে পাঁপড় ভাজা। রথের দিন পাঁপড় ভাজা খাবো না সেটা তো হতে পারে না, তো ডালের সাথে এখন খাচ্ছি, আর বিকেলবেলায় এমনি ভেজে খাবো, এখন ডালের সাথে খাবো বলে ভেজেছি। তো চলুন বন্ধুরা, বেলা তো অনেকটাই হয়ে গেল, একটা বেজে গেছে। এখন আমি একটু রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিই, বাসনপত্র সব মাজা হয়ে গেছে রান্নার। এখন দু তিনটে বাসন আছে, এই কড়াইটা হবে, থালাটা, এই টুকটাক বাসন আছে, সেগুলো মেজে নিয়ে রান্নাঘরটা মুছে ফেলবো। মুছে ফেলে আমার ভেবলু সোনাকে চান করিয়ে তারপরে আমি চান করবো।
বন্ধুরা এই দেখুন, আমার রান্না বান্না তো করছিলাম, তখন আপনাদের দেখাচ্ছিলাম। রান্না বান্না করে নিয়ে সমস্ত কাজকর্ম সেরে তো আবার চলে এসেছি চান টান করে। আর এখানে কিন্তু খুব জোর বৃষ্টি নেমেছে বন্ধুরা, ওই দেখুন বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন বৃষ্টি পড়ছে, দেখুন। তো চলুন আজকে জগন্নাথের চমৎকারের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা কাজকর্ম সব সেরে তো চলে এসেছি। আর আপনাদেরকে বলেছিলাম jagannath মানে jagannath দেব একজনকে খুব দয়া করেছে একটি ছেলেকে, সেটা কি করে দয়া করেছে, কেমনভাবে মানে চমৎকার হলো, এই rathyatra র দিনই হয়েছিল সেটা, তাই আজকে আপনাদের সাথে সেই ঘটনাটাই শেয়ার করছি। বন্ধুরা, একটি ছেলে, সে জন্মের থেকে বোবা, চাষিবাসী পরিবারে হয়েছে। তার প্রথম হচ্ছে তার দিদি, তারা দুই ভাই বোন, তারপরে এই ছেলেটি ছোট। তো তার মা বাবা অনেক চিকিৎসা করানোর চেষ্টা করেছে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে, কিছুতেই ছেলেটা ছোটোবেলা থেকে কথা বলতে পারতো না। ছোটোবেলা থেকে যথারীতি কথা বলতে পারে না বন্ধুরা। সেই জন্য কিন্তু তার মা বাবার ভীষণ মনে একটা দুঃখ যে আমার দুটি সন্তান, একটা ছেলে একটা মেয়ে, আর ছেলেটাই এরকম কথা বলতে পারে না। তো সব বাবা মার মনেই একটা আফসোস থাকে বলুন। তো ছেলেটি ছোটোবেলা থেকে না বিভিন্ন রকম ঠাকুর তৈরি করতে পারতো, ছোটো থেকে বিভিন্ন রকম ঠাকুর তৈরি করতো। যখন ছেলেটার ধরেন 7-8 বছর বয়স, তখন থেকে না মাটি নিয়ে এসে এসে ও বিভিন্ন রকম ঠাকুর তৈরি করতো। তো করতে করতেই একদিন কী করেছে ওরকম, যখন ছেলেটার ধরুন 13-14 বছর বয়স, তখন এরকম হঠাৎ করে সে jagannath বলরাম সুভদ্রাকে বানায়। রথের কিছুদিন আগে আগেই তার মাথায় হয়তো এটা ঘুরছিল যে রথের আগে আগে আমি এই ঠাকুর বানাবো। তো ওর মা বলছে, বাবু তুই যখন এই ঠাকুরই তৈরি করেছিস তাহলে এবারে রথে এই ঠাকুরই টানিস। তো মানে অতটা বড় হয়ে গেছে ছেলেটা ধরেন 13-14 বছর বয়স, তখন রথ টানবে তার মনের আশা। তো ওর বাবা একটা রথ কিনে এনে দিয়েছে, তখন সে ওই রথে ওই নিজের হাতে ঠাকুর বানানো ঠাকুর বন্ধুরা প্রতিষ্ঠা করে, রথের মধ্যে প্রতিষ্ঠা করে পুজো করে সেই ঠাকুরকেই মানে রথের মধ্যে বসিয়ে টানতে শুরু করে। তো গ্রামের অন্য অন্য বাচ্চা কাচ্চারা এসছে তার সাথে রথ টানছে, টানতে টানতে সব বাচ্চারা যখন ধ্বনি দিচ্ছে জয় jagannath জয় jagannath করে, তখন কিন্তু ওই ছেলেটিও ওরকম জয় jagannath করে হঠাৎ করে বলতে, মানে ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে দুহাত তুলে যে জয় jagannath বলবে, মানে সবাই বলছে, আর ছেলেটা অনবরত মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে যে সে বলতে পারছে না, স্বাভাবিক। তো তখন কিছুক্ষণ যেতেই ছেলেটা অনেকবার চেষ্টা করতেই বন্ধুরা কিছুক্ষণ যেতেই না সেও হঠাৎ করে তার মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে যে জয় jagannath জয় jagannath, সবার সাথে সেও চিৎকার করে ওরকমভাবে বলছে যে জয় jagannath. তো তখন পাড়ার মানে গ্রামের অন্য অন্য লোকরা দেখে তাড়াতাড়ি করে মা বাবাকে ডেকেছে, বলছে শিগগিরই আসো, দেখো তোমার ছেলে কথা বলছে। বলছে সে কি? বাবা মা তো মানে আনন্দে আত্মহারা, বলছে অবাক হয়ে গেছে।
তখন তারা মানে এসে ছেলেকে জড়িয়ে ধরেছে, বলছে বাবু তুই কথা বলছিস? বলছে হ্যাঁ মা, আমি এই দেখো ওদের মতন জয় jagannath বলতে পারছি। বলছে তুই আমাকে মা বলে ডাকছিস? বলছে মা আমি সব বলতে পারছি এই দেখো। তো বন্ধুরা, সেদিন কিন্তু jagannath দেবের দয়া হয়েছিল সেই ছেলেটির উপরে। আমরা প্রত্যেকে যদি ভগবানকে নিষ্ঠা ভরে, ভক্তি ভরে, নিষ্ঠা করে ডাকতে পারি, অবশ্যই ভগবান আমাদের ডাকে সাড়া দেবে। আর ছেলেটির মা তখন রথের সামনে প্রণাম করছে আর ঠাকুরকে বলছে, ঠাকুর তোমার অশেষ দয়া যে আমার ছেলে ছোটোর থেকে জন্মের থেকে বোবা, যে তাকে আজকে বোবার মুখে তুমি কথা ফুটিয়েছো, বুলি ফুটিয়েছো, ঠাকুর তোমার অশেষ দয়া, আমার কোনো জন্মের পুণ্যের ফল এটা। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওটা। আর এই ভিডিওটা হচ্ছে নহাটার ঘটনা। সেটা হচ্ছে নহাটা গোপালনগর থানার অন্তর্গত একটি গ্রাম, সেটা বনঘাট দিকে। হয়তো আপনারা অনেকে চেনেন বা অনেকে চেনেন না। ওই লাইনে যদি আমার কোনো বন্ধুরা থেকে থাকেন তাহলে অবশ্যই চিনতে পারবেন। এটা নহাটার ঘটনা। তো এই ঘটনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পিসির এক মেয়ের বাড়ি ওখানে, মানে আমার এক পিসির মেয়ের বাড়ি, সেইখান থেকেই আমি এই ঘটনাটা শুনেছিলাম। তো আজকে আপনাদের সাথেও ভাবলাম রথের দিন এই ঘটনাটা শেয়ার করা যাক। jagannath দেবের এরকম দয়া হয়েছে একজনের উপর, সেটা এই রথের পবিত্র দিনে আপনাদের সাথে শেয়ার করবো না, সেটা তো হতে পারে না বন্ধুরা। তো চলুন সবাইকে জানাই উল্টো রথের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই আবার সামনের বছরের জন্য অপেক্ষা করব, সামনের বছর আবার যেন দেখা হয়, আমাদের জন্য নিয়ে আসে, সবার মুখে হাসি ফোটায়, সবাই সুস্থ থাকি আমরা বন্ধুরা। তো এই একটা দিন, মানে এই দুটো দিন উল্টো রথ আর রথ, যে ভক্তের সাথে ভগবান দেখা করার জন্য পথে নেমে আসে, আর এই দিনটা তো মিস করা যাবে না, ভগবানের সাথে অবশ্যই দেখা করতে যেতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কাল সকালে।